সেমেস্টার সিস্টেম নিয়ে আসতে সম্পূর্ণ syllabus বদল করা হলো উচ্চ মাধ্যমিকের পরীক্ষায়। উচ্চ মাধ্যমিকের যে syllabus 11 এবং 12 এর চারটি সেমেস্টারে ভাগ করা হয়েছে 11 এবং 12 কে, এবং সেমেস্টার অনুযায়ী syllabus এ একাধিক পরিবর্তন হয়েছে, তেমনটাই জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। syllabus এ এবারে ইন্ট্রোডিউস করানো হয়েছে বাংলার ক্ষেত্রে শ্রীজাতর কবিতাও। এর সঙ্গে আরো একাধিক পরিবর্তন থাকছে এই syllabus এ।
বড় পরিবর্তনের মধ্যে ল্যাঙ্গুয়েজ গুলোতে হয়েছে, ইংলিশ বাংলায় বেশ কিছু হয়েছে, মানে বিএনজিএ মানে Bangla first language English second language হয়েছে। হয়তো বাংলাটাই সব থেকে বেশি হয়েছে, আমার ধারণা বাংলাতে সব থেকে বেশি হয়েছে, তারপর হয়তো ইংলিশ। আমি বলে দিচ্ছি যে প্রোজ বা পোয়েমগুলো আগে ছিল সেটা হয়তো পরিবর্তন হয়ে সেই মতারেরই হয়তো আজকে সে ফর এক্সাম্পল হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা ছিল, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যে পুরনো কবিতাটা ছিল সেটাকে হয়তো পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরেরই আরেকটি জাস্ট অন্য কবিতাকে রাখা হয়েছে।
বর্তমানে কোনো কবির কবিতা
একজনেরই রয়েছে শ্রীজাত।
মুখ্যমন্ত্রীর কোনো গল্প বা টপিক ওনার কোনো
পরে পরে বসে।
নেক্সট,
হিস্ট্রিতে আসলে
এটা হচ্ছে সেক্রেটারি ম্যাডাম বলছেন, ওই
এরাগুলো ডিভাইড হয়েছে, এরাগুলোকে আলাদা করে ডিভাইড করে সাব টপিক গুলো আলাদা করে ডেজিগনেট করা হয়েছে।
এক্সক্লুশন ইনক্লুশন একটা করা হয়েছে।
1857 রিভোল্ট থেকে স্টার্ট করা হয়েছে, প্রি ইন্ডিপেন্ডেন্স যেটা মডারেট এরাটাকেও রাখা হয়েছে, তারপরে কিছু গান্ধীয়ান কনসেপ্ট রাখা হয়েছে, কিছু আজাদ হিন্দ মুভমেন্টের পার্টস রাখা হয়েছে, পোস্ট ইন্ডিপেন্ডেন্স কিছু পোর্শনস রাখা হয়েছে, আর পোস্ট 71 ওয়ার সিচুয়েশনটাও রাখা হয়েছে।
বাংলার কোনো ইতিহাস?
হ্যাঁ, বাংলারই তো 71 ওয়ার তো বাংলারই।
আর সাম্প্রতিক কিছু?
সাম্প্রতিক, হ্যাঁ, 71-এর পরটা তো সাম্প্রতিকই চলে আসছে, ওই জায়গাটা রাখা হয়েছে।
উল্লেখযোগ্য এমন কিছু আছে যে বর্তমানে সবাই জানে?
টপিক
বর্তমানটার হিস্ট্রি নয় তো।
না, বলছি আজকের দিনে নয়, 10 বছর আগে, 15 বছর আগে।
হ্যাঁ, 71 অনওয়ার্ড তার অ্যাসপেক্টস ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট সেটা রাখা হয়েছে।
ক্লাস 8-এ সিঙ্গুর নন্দীগ্রাম পড়ানো হয়, আপনাদের কি ওই ধরনের সংক্রান্ত কোনো কিছু আছে?
না, ওরকম কিছু রাখা হয়।
ইংলিশের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন হয়েছে, পল সায়েন্সের ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আছে। জিনিসটাকে কন্টেম্পোরারি করা হয়েছে, মানে টাইম অ্যাপ্রোপ্রিয়েট, কারেন্ট যেটা যুগোপযোগী যেটা সেটাকে করা হয়েছে।
মানে কিছুটা কি
এবছরের যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারাই নতুন syllabus এবং নতুন পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা দেবেন উচ্চ মাধ্যমিক, এবং সেই ক্ষেত্রেই পুরোপুরি ঢেলে সাজানো হয়েছে পরীক্ষা পদ্ধতি থেকে শুরু করে syllabus পর্যন্ত। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।